হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি শেয়ার করবো কীভাবে আপনারা ডিজিটাল কপি সহ পল্লী বিদ্যুৎ বিল একদম ফ্রিতে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাকে প্রথমত বিকাশ অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো অ্যাপ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখন অ্যাপটি ওপেন করবো। তো অ্যালাউ বাটনে ক্লিক করে দিলাম। তো এখন আমি পিন নাম্বার দিয়ে ফিরে যাচ্ছি। তো অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সব অপশন চলে এসেছে। তো এখানে একটা অপশন দেখতে পাবেন যে পে বিল। তো আপনারা সিম্পলি পে বিলে ক্লিক করে দিবেন। তো আমি এখন পে বিলে ক্লিক করব। তো যখনই পে বিলে ক্লিক করবেন তখন এরকম অনেকগুলো অপশন হবে। তো এখানে আমাদের পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড। তো সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড। তো এটি সিম্পলি আপনারা ক্লিক করে দিবেন। তো যখনই পল্লী বিদ্যুৎ পোস্ট পেইডে ক্লিক করবেন তখনই আপনাদের সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের কোন মাসে বিলটা দেবেন, তো সেই মাসটা শো করতেছে এপ্রিল। তো আপনারা এখানে এপ্রিল মাসটা সিলেক্ট করে দিবেন। তো দেওয়ার পর নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন SMS account number. তো আপনারা সিম্পলি এখানে SMS account নাম্বারটা বসিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাসগুলো উল্লেখ করে দিবেন। তো আমাদের এপ্রিল মাস যেহেতু আমরা এপ্রিল মাসে বিল দেবো, তো এপ্রিল মাসটা উল্লেখ করে দিলাম। তো এখন আপনারা দেবেন SMS bill account number. তো SMS bill account নাম্বারটা আপনাদের পল্লী বিদ্যুৎ বিল দেওয়া রয়েছে, তো ওই অনুযায়ী আপনার 13 ডিজিটের SMS account নাম্বারটা বসিয়ে দিবেন। তো আমার অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দিয়ে আমি চলে আসছি। তো এখানে আপনার খুব সুন্দরভাবে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দিবেন। তো যখন আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দেবে, তো সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন অ্যারো বাটন। তো আপনারা সিম্পলি অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। তো যখন অ্যারো বাটনে ক্লিক করবেন তখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সমস্ত ডিটেলস একদম শো করতেছে। এখানে আমাদের সমস্ত ডিটেলস আমাদের কিন্তু একদম শো করবে। এখানে আমাদের কত টাকা বিল আছে না আছে সব কিছু এখানে দেখতে পাচ্ছেন শো করতেছে। তো আমাদের বিল দেখতে পাচ্ছেন 187 টাকা। তো এখানে আমাদের বিল আছে 187 টাকা, কিন্তু দেওয়া আছে যে স্ট্যাটাস আনপেইড। তো আমাদের কিন্তু বিলটা এখন আমরা দেই নেই, সেজন্য আমাদের কিন্তু আনপেইড দেখাচ্ছে। তো আমাদের যেহেতু বিলটা 187 টাকা এসেছে, তো সেহেতু আমরা এখন অ্যারো বাটনে আবারও ক্লিক করে দিব। তো অ্যারো বাটনে ক্লিক করার পর আপনাদের সঙ্গে এরকম একটু অপশন চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আপনাদের কিন্তু পিন নাম্বারটা বসিয়ে দিতে হবে। তো এখানে আমাদের সমস্ত ডিটেলস চলে এসেছে, পরিমাণ, সর্বমোট এবং চার্জ কিন্তু আমাদের 0 টাকা। তো আমাদের কিন্তু এখানে কোনো চার্জ কাটবে না। তো এখন আমরা সিম্পলি পিন নাম্বার দেবো। তো এখানে পিন নাম্বার দিয়ে ফিরে যাচ্ছি। তো পিন নাম্বার দেওয়ার পর সিম্পলি অ্যারো বাটনে আপনারা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন অ্যারো বাটন, তো অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। তো অ্যারো বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করে ধরে রাখুন। তো ট্যাপ করে ধরে রাখলে আমাদের বিলটা সম্পূর্ণ হবে। তো আমরা এখন ট্যাপ করে ধরে রাখবো। তো যখনই আমরা ট্যাপ করে ধরে রাখলাম তখন দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের কিন্তু প্রসেসিংয়ে আসছে বিলটা। তো কিছুক্ষণ ওয়েট করুন এখানে। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের কনফার্মেশন SMS চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কিন্তু বিলটা সম্পূর্ণ হয়েছে, এখানে কিন্তু দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন যে আপনারা যদি এখানে পরবর্তীতে ক্লিক করে দিবেন, তো পরবর্তীতে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে অপশন আছে রিসিপ্ট ডাউনলোড করুন। তো এখান থেকে আপনারা কিন্তু ডিজিটাল রিসিপ্ট সংগ্রহ করতে পারেন। তো ডাউনলোড করার জন্য সিম্পলি আপনার রিসিপ্ট অ্যারো বাটনে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে রিসিপ্ট কপিটা চলে এসেছে। তো এখন সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন। তো এটি আপনারা গুগল ড্রাইভে সেভ করে রাখতে পারেন, আর এছাড়া আপনারা ডাউনলোড করার মাধ্যমে কিন্তু সেভ করে রাখতে পারেন। তো উপরে দেখছেন অপশন থ্রি ডট, তো থ্রি ডট আইকনে আপনারা ক্লিক করে দেবেন। তো উপরে থ্রি ডট আইকন, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেখতে পাচ্ছেন ডাউনলোডে ক্লিক করে দেবেন, আমাদের কিন্তু রিসিপ্টটা ডাউনলোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কিন্তু রিসিপ্টটা ডাউনলোড হয়ে গেছে। তো এই রিসিপ্টটা আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। তো পরবর্তীতে আপনাদের কিন্তু এই রিসিপ্টটা কাজে লাগতে পারে। তো এখানে সমস্ত ডিটেলস আমাদের দেওয়া রয়েছে এই রিসিপ্টের মাধ্যমে। তো বন্ধুরা, এটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।